নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি থোর পোস্তর একটা রেসিপি নিয়ে। এই থোর পোস্ত এত সুন্দর খেতে লাগে, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমার ফ্রিজে এই একটুখানি থোর পড়েছিল, তো ভাবলাম আজকে পোস্ত করে ফেলি। তো সেই জন্য থোরটাকে দুই পাশ ভালো করে বাদ দিয়ে এবার এটাকে ছাড়িয়ে সরু সরু মিহি করে কাটবো। যতটা পারবেন মিহি করে কাটলে কিন্তু এই থোর পোস্তটা খেতে খুব সুন্দর হয়। তো আমিও সেটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে একদম মিহি করে কেটেছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন একদম ঝিরিঝিরি সরু সরু করে কেটেছি। এই রকমভাবে পুরো থোরটাকে ঝিরিঝিরি করে কেটে নেব, নিয়ে হাত দিয়ে একটু চটকে নেব। এতে কি হয়, থোরটা যতটা মনে হয় ততটা কিন্তু নরম হয়ে যায়। এবার থোরটাকে আমি নুন আর হলুদ দিয়ে একটু জলে ভাপিয়ে নেব। অনেক সময় থোর সিদ্ধ হতে টাইম লাগে, তো আমার ফ্রিজেও যেহেতু থোরটা এক সপ্তাহ ধরে পড়েছিল, তো একটু ভাবলাম শক্ত হয়ে গেছে, তো সেই জন্য নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। অল্প একটু জল দিলাম, আর এটা ভাপাতে ভাপাতে আমি পোস্তটা বেটে ফেলি। তো এক মিক্সির জারেতে আমি পরিমাণ মতো পোস্ত দিলাম। পোস্তটা একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা মিহি করে বেটে নেব। আর এদিকে থোরটাও দেখুন ভাপানো হয়ে গেছে, একদম জল ঝরে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। একটা কড়াই নেব, কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দেব, দিয়ে প্রথমে জিরে ফোড়ন দেব। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু একদম নিরামিষ দিনে আমরা পেঁয়াজটা খাই না, কিন্তু নর্মালি যখন পোস্ত খাই আমরা কিন্তু পেঁয়াজটা ব্যবহার করি। তো জিরেটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন কি করব, আমি একটা যে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর থোরটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার থোরটা দিয়ে দিলে দিয়ে দেব। থোরটা দিয়েও কিছুক্ষণ ভাজার পর থোরটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, কিন্তু থোরটা যদি খুব ভালো করে ভাজা হয় দেখবেন থোরটা যতটা পরিমাণ আপনি নিয়েছিলেন তার অর্ধেকটা হয়ে গেছে, মানে এতটাই কমে যাবে। থোরটা দিয়ে তারপরে নুন, পরিমাণ মতো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে থোরটা যদি যখন আপনারা নুনটা ব্যবহার করবেন তখন নুনটা আপনাদেরকে একটু দেখে দিতে হবে, কেন থোরটা সিদ্ধর সময় কিন্তু আমরা নুন হলুদ দিয়েই সিদ্ধ করেছিলাম। তো এখানে পরিমাণ মতো জাস্ট অল্প একটু নুন দিলাম, পরে যখন চেক করব তখন একদম নুনটা চেক করে তারপরে ফাইনাল নুনটা দেব।
এবার পেঁয়াজটার সঙ্গে থোরটা দেখুন নেড়ে নেড়ে খুব ভালো করে ভাজবো। এটা যত ভালো করে ভাজা হবে আপনার পোস্তর স্বাদ কিন্তু আরও ভালো হবে। এবার এটা ভাজতে ভাজতে আমি একটু ঢাকাও দিয়ে দেবো কখনো কখনো। আর একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো এখানে আমি ব্যবহার করেছি। থোর নিয়েছিলাম, ততটা থোর কিন্তু আর থাকবে না। নুন, হলুদ আর লঙ্কাটা দিয়ে এটা কিন্তু আরও ভালো করে ভাজবো। আর যেহেতু মশলার কাঁচা গন্ধটা যাতে না ছাড়ে সেই জন্য সামান্য একটুখানি জল আমি দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। অনেক সময় জল না দিলে কি হয়, হলুদের কাঁচা গন্ধটা থাকে, নুন আর হলুদ, নুন আর শুকনো লঙ্কার কিন্তু গন্ধটা থাকে না, হলুদের গন্ধটা থাকে। তো সেই কারণে পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে এটা জাস্ট চাপা দিয়ে দেবো যাতে গন্ধটা না ছাড়ে। এবার এটা একদম জলটা কমে গেলে তারপর পোস্তটা এখানে দিয়ে দেব। ঘটি বাঙাল নির্বিশেষে পোস্ত কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি, এত সুন্দর খেতে লাগে। আর যে কোনো জিনিস দিয়ে পোস্ত সেটা তো দারুণ লাগে। আর কোনো দিন যদি থোর পোস্ত খেয়ে না থাকেন একবার এইভাবে ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। একবার খেলে বারবার চাইবেন যে এইভাবেই থোর পোস্তটা করি। পোস্তটা দিয়ে দিলাম, পোস্তটা আমি একটু বেশি করেই দিয়েছি। এবার একদম মাখো মাখো করে নেব। আর হ্যাঁ, পোস্ত খেলে তো একটু কাঁচা সর্ষের তেল খেতেই হয়, তো নামাবার আগে অবশ্যই এখানে কিন্তু দু চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। এখানে নুন আমার একটু লাগবে, সে তো পরিমাণ মতো আমি একটু নুন দিলাম। দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে একদম মাখো মাখো শুকনো শুকনো করব যাতে পোস্তটা একদম থোড়ের গায়ে লেগে যায়। আর এখানে এবার দু চামচ সর্ষের তেল দিয়ে পোস্তটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে কাঁচা সর্ষের তেলের গন্ধটা পোস্তর মধ্যে ছাড়ে। কাঁচা সর্ষের তেল না হলে পোস্ত খাওয়ার মজাটাই আলাদা, তো সেই জন্য পোস্ত খেতে গেলে কিন্তু কাঁচা সর্ষের তেল লাগেই লাগে। তো এখানেও তাই কাঁচা সর্ষের তেল একটু দিয়েছিলাম, দিয়ে এটা একটু ঢাকা দিয়ে রেখে তারপরে এটা নামিয়ে নিয়েছিলাম। আর গরম ভাতে এত সুন্দর খেতে হয়, আপনাকে কি বলবো, এই একটুখানি পোস্ত দিয়েই কিন্তু আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। আর পোস্তটা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আমাদের তো প্রায় সময় করি, আজকে আপনাদের সঙ্গে রেসিপিটা আমি শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো অবশ্যই জানাবেন। আর সাজানোর জন্য উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদের হয় এই রকম থোর পোস্ত। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বন্ধুরা ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হলো জানাবেন। Thank you বন্ধুরা।